যারা দেশ বিদেশ আছেন ভাই বোনেরা, আপনারা নিজের হাতে রাখে আপনার বাপ মেরে খাওয়াইবেন, কারণ বাপ মায়ের হাতে সব ফালাইবেন না। আর আমার মতন শিকার কেউ হইবেন না। আপনার কাছে অনুরোধ।
টাকার শোকে অধিকটা কাতর হয়ে গেছেন, আর যেটা আপনি বলছেন যে জিন্দা মরা, তো হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যারা বিদেশে যে পরিশ্রম করেন, পরিবার প্রিয়জন ছেড়ে আপনারা বিদেশে যে পরিশ্রম করেন, সেক্ষেত্রে আপনাদের যে টাকা, পরিশ্রমের টাকা, সেটা কারো হাতছাড়া করবেন না, অবশ্যই নিজের হাতে রাখবেন।
জিন্দা মরা। হ্যাঁ, কারণ মানুষ যদি মারা যায় এত কষ্ট পায় না, আর যারা জিন্দা হয়ে এত কষ্ট মেহনত করে কামায়, আর তাগো টাকা যদি এত কষ্টের টাকা জায়গা হাতে থেকে, আর একটা জিন্দা মরা, আমি জিন্দা মরা দুনিয়া, আমি তো জিন্দা মরা।
এটাই তো আপনি বলতে চেয়েছেন।
অনুরোধ, আপনারা যার যার আমানত তার তার কাছে রাখবেন, কোনো বাপ মা বান্ধব কের কাছে ছাড়বেন না। দিবেন খরচের টাকা, এগো খাওয়ানোর টাকা। আমার মতন ভুল কেউ করবেন না দুনিয়া।